আমি জামাত শিবির মুক্তিযুদ্ধ বিরোধী লোকজনের বিরুদ্ধে আমি কথা বলছি আমি বলবো এতে যদি কোনো ধরনের আমার কথার মধ্যে যদি কারো প্রতি অসম্মান করে থাকি আঘাত করে থাকি তারা মনে করে তাহলে তারা এটা পলিটিক্যাল এটা জবাব দিবে আমি তাদের জবাব দিব এটার জন্য তো পরস্পরকে হত্যা করার কোনো ব্যাপার নাই আমি এদেরকে চিনি না শিশু বাচ্চা তো আমি এদেরকে তবে অনেকে বলে তারা কি ছাত্র সংগঠন কিন্তু এটা আমাদের ছাত্র জাতীয়তাবাদ এটা না আমি আমি চিনি না এদেরকে তবে এরা বলতে চায় বুঝতে পারবো আমি এরা কারা আপনারও একটু খুঁজ নেওয়া দেখেন এরা কারা না আমি কারণ দর্শন নোটিশে আমি উত্তর প্রথমে দলের কাছে দিব তারপরে সবটাই আপনাদের কাছে এই সাতটা থেকে এখন পর্যন্ত আছে এখনো আছে এখনো গেলে পাবেন জি আট থেকে সাত থেকে আটজন নয় জন ফজু পাগলারে গ্রেপ্তার করো ফজু পাগলারে বাঁচতে দেবো না এরকম আর কি ফজু পাগলাকে হত্যা করো ফজু পাগলাকে গ্রেফতার করো এরকম এই যে একটা পরিস্থিতি তৈরি হলো আপনার দলের কাছ থেকে বা দলের নেতা কর্মীদের কাছ থেকে কি আপনি কোনো সাপোর্ট পাচ্ছেন না এই পরিস্থিতিতে এটা আমি বলতে পারবো না সাপোর্ট পাচ্ছি না বলতে আমার দল তো আমাকে সাপোর্ট করবে করবে না কেন আপনি কোনো জিডি আপনি এই যে নিরাপত্তাহীনতায় ভুগছেন এই যে জীবন সংখ্যায় ভুগছেন পুরো পরিবার সহ সেটি আপনার দলের হাইকমান্ড কে বা দলের লোকজনকে জানিয়েছেন নিশ্চয়ই আমি জানাবো না কেন

আমি তো ফজলুর রহমান সামান্য মানুষ কত মহান মানুষের গালে তারা জুতা মারছে এই কয়েকদিন আগের থেকে মারতেছে টাঙ্গা আমা আমার আমার জুতা মারা টুতা মারা কিছু কিন্তু আমার কথা হলে জুতা মারে কথা বলে সেটা তো বলবেই সেটাই তাদের ব্যাপারে মানুষ বিচার করবে কিন্তু আমার বাসার সামনে গিয়ে আমাকে হত্যা করার জন্য বা আমার সমস্ত ব্যাপারটাকে আমার ফান্ডামেন্টাল রাইটকে অ করার জন্য

এটা আমি শুধু আমার জীবনের নিরাপত্তার ব্যাপারটা আপনাদের কাছে বলে গেলাম আমি আমার দলের কাছে আমার এই যে তারা যেটা জানতে চাইছে এইটা উত্তরটা দেওয়ার পরে আপনাদের সাথে আবার বসবো যেহেতু আপনারা আমাকে এতটুকু সম্মান দেখাইছেন আমি আবার বসবো আমি যে আমি এই উত্তর দিচ্ছি কিন্তু এখন দিব না আমাকে এটা মাফ করতে হবে কে

তারা বলুক তারা বললে যদি আমার অপরাধ হয়ে থাকে তা আমার বিরুদ্ধে মামলা করুক আমার বিরুদ্ধে মিছিল করুক জুতা মারুক কিন্তু আমাকে আমার বাসার সামনে গিয়ে মব সৃষ্টি করে আমাকে হত্যা করার স্লোগান দিবে এটা হবে কেন আপনি জান গিয়া দেখেন কোনটা কোন অভিযোগ এগুলো আমি এখন উত্তর দিব না তো আমি কি করছি গত সরকারের বিরুদ্ধে এখন আমি কি করতেছি উত্তর গুলো তো আমি আমার দলের কাছে আমার জবাবদিহি করার পরে এখন তো দিব না আমি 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 আমার আপনাদেরকে অনেকগুলো কথা বলছি যে আমার এই দেশে বাচ্চার রাইট আছে আমি একজন মুক্তিযোদ্ধা আমি একজন রাজনৈতিক ব্যক্তি আমি সাবেক এমপি আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছাত্র নেতা ছিলাম এগুলো জানেন আপনারা আমার বাচ্চার রাইট আছে এখন আমার বাসার সামনে গিয়ে যেগুলো হইতেছে আপনাদের মাধ্যমে আমি জাতিকে দেশকে নিরাপত্তা বাহিনীকে এবং আপনাদের মাধ্যমে আমি সমস্ত পৃথিবীকে জানাই গেলাম এটা হইলো আমি এই মেসেজটা আপনাদের কাছে দিয়ে গেলাম এর চেয়ে বেশি আমার কাছ থেকে আপনারাও না কারণ আমার দলের সঙ্গে কথা বলার আগে আমি কোনো কথা বলবো না আপনি কি যে টক কথাবার্তা বলছেন এগুলা বলার কারণেই কি এরকম হচ্ছে মনে হয় আমি আমি এটা বলতে পারব তারা বলুক যে আমি টক তো কি খারাপ কথা বলতো তখন আমি উত্তর দেব আপনার কি বক্তব্য যে চর্চা মানে বলার যে স্বাধীনতা সেটা কি খর্ব হচ্ছে নাকি মানে সেটা আমি যে কথা বলছি আমার কথাটা বলে আমি যে কথা বলছি ছেলেরা যদি মনে করে বা ছাত্ররা যদি মনে করে এরা যদি মনে করে অন্য দলের লোকেরা আমি জামাত শিবির মুক্তিযুদ্ধ বিরোধী লোকজনের বিরুদ্ধে আমি কথা বলছি আমি বলবো এতে যদি কোনো ধরনের আমার কথার মধ্যে যদি কারোর প্রতি অসম্মান করে থাকি আঘাত করে থাকি তারা মনে করে তাহলে তারা এটা পলিটিক্যালি এটা জবাব দিবে আমি তাদের জবাব দিব এটা তো পরস্পরকে হত্যা করার কোনো ব্যাপার নাই

আমি ফোন করার আমার বাসার থেকে ফোন করার সঙ্গে সঙ্গেই পুলিশ আসছে এটা আমি অস্বীকার 10 দশ মিনিটের মধ্যে পুলিশ আসে আমি তাদেরকে কোনো দোষ দিচ্ছি না নিরাপত্তাহীন তো নিশ্চিত এটা এটা না হলে আপনাদেরকে কইলাম কেন কথাটা নিরাপত্তাহীন না ওইলে আমি আপনাদের সামনে কেন আসলাম এই কথাটা আমি জানি না কে আমার উপরে নাকুশ